আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা জার্মান ঘাসের কাটিংগুলো সেল দিচ্ছি। আমার পুকুরে দেখেন অরিজিনাল হাইব্রিড জার্মান ঘাসের কাটিং ভরপুর হয়ে রয়েছে। এখনই সবচেয়ে ভালো সময় আপনি জার্মান ঘাসের কাটিংগুলি রোপণ করেন এবং জার্মান ঘাস শীত বর্ষা আপনার গরমে এক সমান তালে আপনার ফলন দিয়ে যায়। আর এটা যদি অরিজিনাল হাইব্রিড জার্মান হয়, যেটা সাদা জার্মান, এটা যদি হয় তাহলে আপনার ফলন আসবে খুবই ভালো। আপনারা দেখেন একদম হোয়াইট জার্মান। এই কাটিংগুলি পরিপক্ক কাটিং এবং আপনার একটা কাটিং পরিপক্ক হইতে ছয় থেকে সাত মাস লাগে আর কি। আর আমরা এই সাত মাসের মতন এই জমিটা পরা পতিত রেখেছি কাটিংগুলো যাতে পরিপক্ক হয় এবং কাটিংগুলো যাতে সঠিকভাবে বাচ্চা প্রদান করতে পারে। আপনারা দেখেন আমার হাতে কিছু কাটিং রয়েছে। এই কাটিং থেকে আপনার ইনশাল্লাহ খুবই ভালো অঙ্কুর দমন হচ্ছে। যে দেখেন নতুন নতুন কুশি মেলতেছে। তো এরকম কাটিং যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, আপনারা আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে সে নাম্বারে কল করুন, সরাসরি আমার সাথে কথা বলে আপনারা বুকিং করে রাখুন। সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিসের মাধ্যমে আমরা এই কাটিংগুলি দিয়ে থাকি ইনশাল্লাহ। এবং কাটিংগুলো যদি আপনারা এই কাটিংগুলো যদি আপনারা এখন রোপণ করে দেন, আপনার পানির সময় যেরকম ফলন আসবে, পানি চলে গেলেও সেরকম ফলন ফলন আসবে। আর পানিতে এই গাছ কখনো মারা যায় না। আপনার শীত বর্ষা গরমে এই গাছ কখনো মরে না। অনেকে বলে এই গাছের নাকি মৃত্যু নাই। তো যাই হোক, এটা উল্টা কথা। তো ইনশাল্লাহ এই গাছ যদি আপনারা একবার রোপণ করেন, আপনার লাইফ আপনারা এই খামার করতে পারবেন এবং খামারে কোনো গাছের চাহিদা থাকবে না।
শেষ করো।
এই যে ভিউয়ার্স দেখেন কাটিংগুলো, তো এই যে আমার পুকুরে প্রচুর কাটিং রয়েছে, আপনারা এখান থেকে আমাকে অর্ডার করতে পারেন এবং অরিজিনাল হাইব্রিড হোয়াইট জার্মান ঘাসের কাটিং আপনাদেরকে আমরা দিব ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, দ্রুত দেরি না করে ফুরিয়ে যাওয়ার আগে আমাদের কাছ থেকে অর্ডার করে নিয়ে নেন এই কাটিংগুলো। সবাই ভালো থাকবেন এবং আমাদের ভিডিওগুলো শেয়ার করে রাখবেন ইনশাল্লাহ। আর আপনার যদি কোনো মূল্যবান মন্তব্য থাকে মূল্যবান মন্তব্য থাকে ইনশাল্লাহ আমাদের ভিডিওর নিচে কমেন্ট করেন, ইনশাল্লাহ আমরা আনসার দিব। যদি কোনো পরামর্শ লাগে সেটাও আমাদের সাথে যোগাযোগ করুন, ইনশাল্লাহ আপনাদেরকে পরামর্শ দিব।